চায়নার পিকিং এর রাজপথে কালেমার পতাকা উড়বে। মস্কোর ঘরে ঘরে ইসলামের বিজয় আসবে।
آله وأصحابه وآل بيته।
ওয়াশিংটনের হোয়াইট হাউসের মাথার উপর কালেমা খচিত পতাকা উড়বে। দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে, ইসলাম শাসন করবে। কেউ থামাতে পারবে না। ইসলামের অগ্রযাত্রা রুদ্ধ করার ক্ষমতা কোনো শক্তির হবে না ইনশাআল্লাহ। ইসলামের চূড়ান্ত বিজয় তাম পৃথিবীর সমস্ত তাগুতি শক্তি ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা তার সন্ধান এবং তার উত্তর খুঁজে পাই। নবীজি বলেন, মুমিনের চলা সেদিনই থামবে, মুমিনের সামনে অগ্রসর হওয়া সেদিনই থমকে দাঁড়াবে। হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ। মুমিন যেদিন তার কদম আল্লাহর জান্নাতের ভিতরে রাখতে পারবে, মুমিন যেদিন খোদার জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, সেদিনই মুমিনের চলার গতি থামবে। এর আগ পর্যন্ত মুমিন থামতে পারবে না। তাহলে যতদিন পর্যন্ত আমার এবং আপনার বেহেশত লাভ করা, জান্নাত প্রাপ্তি কনফার্ম না হচ্ছে, ততদিন পর্যন্ত কোনো ক্লান্তি নাই, শ্রান্তি নাই, অবিশ্রান্ত ভাবে আমাদেরকে সামনের দিকে পথ চলতে হবে। প্রশ্ন করতে পারেন যে জান্নাত আবার কনফার্ম হবে কবে? ভাই, জান্নাত এবং বেহেশত এটা এমন একটা জিনিস যে মৃত্যুর আগে এর কনফার্মেশনের কোনো সুযোগ নেই। দুনিয়ার কোনো মানুষের জন্য মৃত্যুর আগ পর্যন্ত তার জান্নাত, তার বেহেশত এবং তার পরকালের পরিণামের বিষয়ে নিশ্চিত হওয়ার কোনো সুযোগ নাই। বরং যখন মানুষ মৃত্যুবরণ করবে, যখন মানুষের শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, তারপরে একজন মানুষের চূড়ান্ত গন্তব্য নির্ধারিত হবে যে ওই মানুষটার পরিণাম দোজখ হবে না বেহেশত হবে, জাহান্নাম হবে না জান্নাত হবে। এই চূড়ান্ত গন্তব্য নির্ধারণ হবে কখন? যখন মানুষের শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, যখন একজন মানুষ মৃত্যুবরণ করবে। কাজেই এটা একটা পরিষ্কার কথা যে তাহলে এই হাদিস আমাদেরকে এ কথাই বোঝাতে চাচ্ছে যে তুমি চলতে থাকবা কতদিন? যতদিন তোমার দেহে প্রাণ আছে, যতদিন তোমার ধমনীতে রক্তের প্রবাহ আছে, যতদিন তোমার হৃদয়ে স্পন্দন আছে, যতদিন এ দেহে প্রাণ থাকবে, মুমিন ততদিন পর্যন্ত খোদার জান্নাতের দিকে পথ চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
এটা হলো একজন মুমিনের ব্যক্তিগত তার টার্গেট। একজন মুমিনের ব্যক্তিগত তার লক্ষ্য হলো, ততদিন আমি নীরব হব না, ততদিন আমি থমকে দাঁড়াবো না, ততদিন আমার পথ চলা থামবে না, যতদিন আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমার এই প্রাণ আল্লাহর হাতে সোপর্দ করতে না পারবো, আমার এই জীবন যতদিন আমি আল্লাহর কাছে তার আমানত বুঝিয়ে দিতে না পারবো, ততদিন আল্লাহর দ্বীনের পথে পথ চলা কোনো মুমিন স্তব্ধ করে দিতে পারে না, কোনো মুমিন থমকে দাঁড়াতে পারে না। এটা হলো মুমিনের ব্যক্তিগত টার্গেট। আর মুমিন সমাজের একটা সমষ্টিগত একটা টার্গেট আছে, একটা সমষ্টিগত টার্গেট। সমষ্টিগত সম্মিলিত টার্গেটটা কি? সম্মিলিত টার্গেট হলো লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহু আল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজ ওয়া ইম্মা বিযুল্লি দালিল। আল্লাহ পয়গম্বর বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে আমার উম্মত, এই উম্মত পথ চলতে থাকবে, এই উম্মত আল্লাহর দ্বীনকে নিয়ে সামনে অগ্রসর হতে থাকবে, আর এই আল্লাহর দ্বীনকে আল্লাহ পাক দুনিয়াতে বিজয়ী করতে থাকবেন, আল্লাহর দ্বীনের এই দুনিয়াতে বিজয় প্রতিষ্ঠিত হতে থাকবে, দ্বীন এবং ইসলাম সামনে অগ্রসর হতে থাকবে। কতদূর অগ্রসর হবে? লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবার। এই পৃথিবীতে ভূপৃষ্ঠের মধ্যে কোন একটি ঘর অবশিষ্ট থাকবে না, চাই সেটা কোনো শহর অঞ্চলের আকাশ ছোঁয়া অট্টালিকা হোক, অথবা সেটা কোনো নিভৃত কোনো পল্লী গায়ের ভাঙ্গা কুড়ে ঘর হোক, সেটা কোনো বেদুইনের সেই মরুভূমিতে একটি তাঁবুর ঘর হোক, অথবা কোনো বেদে পল্লীর একটি নৌকার ছাউনি হোক, আদখালাহুল্লাহুল ইসলাম, প্রতিটি ঘরে ঘরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে বিজয়ী বেশে প্রবেশ করাবে। প্রতিটি ঘরের মাথার উপর কালেমার পতাকা উড়বে। ইসলামের চূড়ান্ত বিজয় তামাম পৃথিবীর সমস্ত তাগুতি শক্তি ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। হাজিরিন, কাজেই এটা আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী। আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা বিশ্বাসী সম্প্রদায়, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের নবীর প্রতিটি কথাকে ওই রকম বিশ্বাস করি, কামা আন্না আজ দিনের পর রাত্র অবসান হওয়ার পর আগামীকাল প্রত্যুষে পূর্ব দিগন্তে সূর্য উদয় হবে। এইটা যত নিশ্চিত, তার চেয়েও বেশি নিশ্চিত হলো আমার নবীর ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। চায়নার পিকিং এর রাজপথে কালেমার পতাকা উড়বে, মস্কোর ঘরে ঘরে ইসলামের বিজয় আসবে, ওয়াশিংটনের হোয়াইট হাউসের মাথার উপর কালেমা খচিত পতাকা উড়বে, দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে, ইসলাম শাসন করবে। কেউ থামাতে পারবে না। ইসলামের অগ্রযাত্রা রুদ্ধ করার ক্ষমতা কোনো শক্তির হবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর।
সুতরাং আমাদের দুটি গন্তব্য, একটা হলো প্রত্যেক ব্যক্তির পার্সোনাল গন্তব্য, তার ব্যক্তিগত গন্তব্য। আমরা চলতে থাকবো, আল্লাহর দ্বীনকে নিয়ে সামনে অগ্রসর হব। দ্বীনের পথে চলতে চলতে যদি কোনোদিন জালিমের বুলেট আমার বুকে বিদ্ধ হয়, কোনোদিন যদি আমি আল্লাহর রাহে শাহাদাতের সুধা যদি আমার সামনে চলে আসে, আমি যদি অবস্থায় বুলেট বিদ্ধ হয়ে আমার লাশ খোদার জমিনে যদি পড়ে যায়, চোখ মরতে মরতে লাশ পড়ে যাওয়ার সময়ও হামাগুড়ি দিয়ে দ্বীনের ঝান্ডা নিয়ে আমরা সামনে অগ্রসর হব। হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ, যতদিন আল্লাহর জান্নাত কনফার্ম না হচ্ছে ততদিন আমাদের পথ চলায় ক্লান্তি আসতে পারে না, আমাদের পথ চলা থেমে যেতে পারে না। আর আমাদের সম্মিলিত উম্মার টার্গেট হলো পৃথিবীর এক ইঞ্চি মাটি যতদিন অবশিষ্ট থাকবে যেখানে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত না হবে, যতদিন এই ভূখণ্ডে গোটাই পৃথিবীতে এক ইঞ্চি জমিন এমন থাকবে যেখানে আমার আল্লাহর প্রদত্ত বিধান বাস্তবায়িত হবে না, আল্লাহর কোরআনের শাসন কায়েম হবে না, খেলাফত বাস্তবায়িত হবে না, ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, এটা রাসূল।